যে রিলেশন সেট, রিলেশনের একটা অঙ্ক দেওয়া আছে এখানে, আর যে এর মান এখানে দেওয়া আছে, অন্যটি তালিকা পদ্ধতি প্রকাশ করে ডোম নির্ণয় করো। সেটা আমরা কিভাবে করতে পারি, চলো আমরা বোর্ডে করি। লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি আছে এখানে দেওয়া আছে A minus three minus two minus one zero one. দেওয়া আছে কি আর রিলেশনশিপ ঠিকই আছে, x comma y such that x belongs to A y belongs to A এবং to zero. তাহলে আমাকে এটা কিভাবে করতে হইব, এই বলতেছে x belongs to A, x y belong to A, মানে কি এর মানগুলো y এর মধ্যে থাকবে, আবার x এর মানগুলো y এর মধ্যে থাকবে, সীমাবদ্ধ। তাহলে আমি এখানে লিখতে পারি, এখানে এখানে বর্ণিত শর্তটা আমি লিখব x minus y plus two সমান সমান জিরো। এরপর আমি করব কিভাবে করব, x ঠিক রাখবো প্লাস টু, ওই পাশে আমি মাইনাসটা মাইনাস ওয়াইটা ওই পাশে গেলে কি যায় প্লাস ওয়াই। তাহলে আমি এটা সিরিয়াল করে লিখতে পারি বা এইভাবে লিখলে লিখতে পারি। সুতরাং লিখতে পারি এটা ওই পাশে আনা যায় একই সেম, যে এ রাশি ওই রাশি পেছনে ফেলাইতে পারি, রাশি নিয়ে আসবো সমস্ত রাশিকে ওয়াই সমান সমান লিখতে পারি এক্স প্লাস টু। এটা টেবিল নিব, টেবিল বানাবো, এটা টেবিল তৈরি করি, এই যে টেবিল এক্স ওয়াই। তাহলে আমার কি বলছিল এক্স এ এক্স এর মান থাকবে কিসের মধ্যে, এর মধ্যে, X belongs to A, Y এর মান থাকবে কি এর মধ্যে। সেহেতু আমার এক্স বর্ণিত শর্তগুলো কোনটা, এই যে এর মধ্যে যেহেতু আছে এ, ওই যে এখানে দেওয়া আছে এ, তাহলে আমি এক্স এর মানগুলো সবগুলো কি minus three minus two minus one, এই যে জিরো ওয়ান বসালাম। দেন আমরা এখানে ওয়াই এর মানগুলো বসবো কিভাবে, এখানে ওয়ান ওয়াই এর মানগুলো বসাবো, এটার মানের মধ্যে বসালে আমরা ওয়াই এর মানগুলো পেয়ে যাব কিভাবে, মানে এখানে আবার সূত্র লিখে দেখাই, এক্স প্লাস টু, ওয়াই এর জায়গাতে আমি কি বসাবো, এক্স এর জায়গা সরি ওয়াই এর মানটা এক্স এর জায়গাতে আমি মাইনাস থ্রি বসাই দেই, মাইনাস থ্রি প্লাস টু কত আসে, মাইনাস থেকে বাদ দিলে মাইনাস ওয়ান, এই যে ওয়ান। এখানে আবার কি হয়েছে মাইনাস টু বসাবো, এক্স এর জায়গাতে আমি কত বসাবো মাইনাস মাইনাস টু, তাহলে টুটা গেলে আসে কত জিরো, এটার ফলে কত জিরো ওয়াই এর মান। এখানে আমি মাইনাস ওয়ান বসাবো, ওয়ান বসালে আসে কি প্লাস, যে মাইনাস ওয়ান যায় তাহলে মাইনাস থাকে কি প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এখানে আমি এক্স এর জায়গাতে কি বসাবো জিরো, জিরো বসালে জিরো বসালে টুর সাথে যোগ করলে টু, টু হয়।
এখানে ওয়ান বসালে প্লাস ওয়ান বসালে আসে কত থ্রি। আমাকে বলছিল এর মধ্যে থাকতে হবে, ওয়াইয়ের মানগুলো কি এর মধ্যে আছে কিনা, এই যে ওয়াইয়ের মানগুলো এর মধ্যে আছে কিনা আমরা সেটা যাচাই করব, সেই হিসাবে দেখব ওয়াইয়ের মধ্যে আছে কিনা। এই যে দেখা যাচ্ছে কি যে ওয়ান আছে, জিরো আছে, ওয়ান আছে, কিন্তু টু আর থ্রি নেই। সেহেতু আমি লিখতে পারি যেহেতু যেহেতু কিসে নাই, two R three not belong to কিসের মধ্যে নাই, ওয়াইয়ের মধ্যে নাই, সুতরাং বা বা সেহেতু লিখতে পারি, সেহেতুর মধ্যে কি রিলেশনশিপটা কি আর, এই যে আর বর্ণিত শর্ত আর এর মধ্যে নাই, সে যেহেতু ওয়াই এর মধ্যে নাই সেহেতু আমি কি লিখতে পারি, শর্ত যে বলছি কি তারা এখানে ওয়াই এর মানটা এর মধ্যে থাকবে, আবার এক্স এর মানও থাকবে, এক্স এর মান যেহেতু সবগুলো আছে লিখিয়ে নিছি, যেহেতু ওয়াই ওয়াই এর মানটা এর মধ্যে নাই সেহেতু আমরা লিখতে পারি যে লিখতে পারি কি সেহেতু আর রিলেশনের মধ্যে ওই সেটটা নাই, তাহলে আমি টোটালি লিখে দিতে পারি জিরো কমা টু এবং one comma three not belong to কিসের মধ্যে নাই, রিলেশনের মধ্যে নেই। এই তো হয়ে গেছে। এখন আমাকে বলছে, তারা বলছে কি এই অন্যটি, তাহলে আমার অন্যটি লিখতে পারি, অন্যটি কীভাবে হবে আমি এখানে দিয়ে দেখাই দিয়ে দিই, অন্যটি আর আর প্রথম দ্বিতীয় দ্বিতীয় ভিতরে প্রথম মুখে, তাহলে আমার তাহলে এই রাশিটা এই রাশিটা বাদ ক্যান্সেল যেহেতু সেহেতু আসে আমার কত মাইনাস থ্রি ওয়ান একটা, পরে এই গণ নিব, আসে কত মাইনাস টু জিরো, পর একটা আছে কি মাইনাস ওয়ান ওয়ান। এখানে আমার কি কি বলছে তারা হয়ে গেছে রিলেশনশিপটি হয়ে গেছে। এখন আমার নির্ণয় করতে বলছে, তারা কি বলছিল তালিকা পদ্ধতি প্রকাশ করো, তাহলে এখানে আমার হচ্ছে কি তালিকা পদ্ধতি প্রকাশ হয়ে গেছে। দেন আমাকে কি বলছে তারা ডোম নির্ণয় করো। ডোম হলো এখানে অন্য সেটের যে প্রথম উপাদান, দুইটা উপাদান আছে, এই যে প্রথম এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এগুলোর মধ্যে আমাকে সর্বদা প্রথম উপাদানগুলো হলো ডোম। তাহলে আমি নির্ণয় লিখতে পারি নির্ণয় ডোম বা নির্ণয় ডোম। তাহলে আমার প্রথম উপাদানগুলো দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে লিখতে হবে, আমি নিচে লিখে দিই এই যে ডোম দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে লিখতে হয়। তাহলে আমি প্রথম উপাদানগুলো আছে কি three minus two minus minus three minus one, তাহলে আমি লিখে দিই minus three minus two minus one, এগুলো প্রথম বন্ধনী, এগুলো কি আছে প্রথম প্রথম দুইটা মান আছে না, প্রথম আর দ্বিতীয়। তাহলে প্রথম মানগুলো হয় কি ডোম, আর দ্বিতীয় মানগুলো হয় রেঞ্জ। যদি বলে তারা যদি প্রশ্নের মধ্যে বলে রেঞ্জ নির্ণয় করো, তাহলে রেঞ্জটা আমি দেখা দিই, রেঞ্জ কিভাবে হবে? রেঞ্জ হচ্ছে দ্বিতীয় মানগুলো। তাহলে এখানে দ্বিতীয় মানগুলো কি হতে পারে? দ্বিতীয় মানগুলো দেখো যে ওয়ান পরে জিরো পরে ওয়ান, তাহলে কি এক একই সংখ্যা দুইবার নেওয়া যাবে না, জাস্ট শুধু একবার নিতে হবে। সেক্ষেত্রে আমরা ওয়ান নিব। দ্বিতীয় মানগুলো, দ্বিতীয় এই যে প্রথম মান দ্বিতীয় মান, প্রথম মান দ্বিতীয় মান, তাহলে আমি দ্বিতীয় দিকের মানগুলো নিব, তাহলে ওয়ান নিতে পারি আমি, ওয়ান আর কি জিরো, এটা হচ্ছে রেঞ্জ। এই তো আনসার। ওকে।